আমি এলাকার মধ্যে ডেকোরেশনের ব্যবসা করি। আমি এখন ব্যবসা বাণিজ্য চালাইতে গিয়ে মানে রাজনীতিতে ঢুকতে লাগছে।
আদর্শ বা বংশগত কোনো পিছুটান না থাকলেও নিজের ডেকোরেটর ব্যবসা টিকিয়ে রাখতে একসময় জড়িয়ে পড়েন আওয়ামী লীগের রাজনীতিতে। এবার সুযোগ বুঝে দল ছাড়লেন ঘোষণা দিয়েই। গোলাপজল দিয়ে গোসল করে সাংবাদিকদের জানালেন, আওয়ামী লীগের রাজনীতিতে আর জড়াবেন না ব্যবসায়ী আলী হোসেন মৃধা। ২০১৬ সালে স্থানীয় আওয়ামী লীগ নেতাদের চাপে মুন্সিগঞ্জ সদর উপজেলার বজ্রযোগিনী ইউনিয়নের ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ নেন আলী হোসেন। পরে নির্বাচিত হন ইউপি সদস্য হিসাবেও। ধীরে ধীরে আরও সক্রিয় হন আওয়ামী রাজনীতিতে। ২০২৪ সালের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হলে বোধোদয় হয় আলী হোসেনের। শনিবার সাংবাদিকদের খবর দিয়ে গোলাপ জলে গোসল করে আওয়ামী লীগ ত্যাগের কথা জানান আলী।
৫ তারিখে আওয়ামী লীগের যে পতন ঘটছে, মানে বিভিন্ন নেতাকর্মী এত দেশের বাইরে গেছে গা, বা যার যে দিকে সুবিধা হয়েছে গেছে। আমি ইনশাল্লাহ এই ৮ নং ওয়ার্ডের বাসিন্দা, আমি সবার সাথে মিলেমিশে আসিলাম, বিগত দিন আছি, এখনো আছি। আর আমি আওয়ামী লীগ দলের থেকে পদত্যাগের বিষয়ে আমি এখন কার কাছে দরখাস্ত দেবো, যেহেতু সরকার দেশে নাই। এই জন্য আমি গোলাপজল দিয়ে গোসল করে আমি আওয়ামী লীগ থেকে পদত্যাগ, দল থেকে পদত্যাগ করলাম। আমি নিজের ইচ্ছায় আমি দল ছাড়লাম। এখন আর কোনো রাজনীতি নিতে জড়াইতে চাই না। আমার নিজের কাজ কাম আছে, ব্যবসা বাণিজ্য আছে, এই ব্যবসা বাণিজ্য করে চলতে চাই। আর আমার বয়সও একটু হয়েছে, আবার শারীরিক সমস্যা আছে, এই কারণে আমি দল থেকে পদত্যাগ করলাম। আওয়ামী লীগ থাকাকালীন অনেক নেতাকর্মী ধরেন জুলুমও করছে বা চাঁদাবাজি করছে। আমি আপনি এই চুড়াইন ৮ নং ওয়ার্ডে, শুধু ৮ নং না, আমার বর্জনীয় যে কোনো জায়গায় জিজ্ঞেস করব, আমার নামে কোনো ইনশাল্লাহ রিপোর্ট, খারাপ রিপোর্ট নাই।
জিজ্ঞেস করলে আমার নামে কোনো রিপোর্ট পাইবো না, রিপোর্ট পাইবো না কেউ
আর আমি কোনো চাঁদাবাজির মধ্যে ছিলাম না, আর কোনো দলের অখারেজের কারণে ছিলাম না।
কোনো জোর জবরদস্তি
আমি ইনশাল্লাহ বিগত ৫ বছর মেম্বার করছি, আমি জনগণের সাথে ছিলাম, জনগণের সেবা করছি, এখনো করতেছি।
এখন তো নাই।
এখনো দলের দল না, শুধু মেম্বারিতে নাই, তারপর আমি যতটুকু পারি আমার সাধ্য কুলায় অতটুকু আমি সেবা যত্ন করি। রাজনীতি আসলে মানুষের সেবার জন্য তো রাজনীতি তো প্রয়োজন নাই, আমি রাজনীতি ছাড়িয়ে মানুষের সেবা করতে চাই।
অধিকার কর্ম।
সাবেক এই আওয়ামী লীগ নেতার দাবি, দলের সক্রিয় সদস্য হলেও কোনো অনিয়ম বা বিতর্কে জড়াননি তিনি। আওয়ামী লীগ পতনের পর থেকে গেছেন নিজ এলাকায়, ভবিষ্যতে থাকতে চান সাধারণ মানুষের পাশে। নাজমুল হাসান শাওন, আমার বিক্রমপুর।